আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আজকে তোমাদের সাথে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের বিবিএ প্রথম বর্ষে ভর্তির বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করব। যে ভর্তি পরীক্ষার আবেদন কত তারিখ থেকে, আবেদন ফিস কত টাকা, ভর্তি পরীক্ষার তারিখ ও সময়সূচি তোমাদেরকে জানিয়ে দেব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দু হাজার একুশ বা বাইশ সালের এসএসসি সমমান ও দু হাজার চব্বিশ সালের এইচএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের মধ্যে যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন ইউনিটে ভর্তির জন্য নির্ধারিত শর্ত পূরণ করবে, কেবল তারাই দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে স্নাতক ও বিবিএ প্রথম বর্ষে ভর্তির জন্য আবেদন করতে পারবে। আগামী এক বারো দু হাজার চব্বিশ অর্থাৎ পহেলা ডিসেম্বর তারিখ দুপুর বারোটা হতে পনেরো বারো দু হাজার চব্বিশ অর্থাৎ পনেরোই ডিসেম্বর রাত এগারোটা উনষাট পর্যন্ত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি সংক্রান্ত ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে আবেদন করতে পারবে। আবেদনকারীকে অনলাইনে আবেদন পূরণকালীন সময়ে প্রাথমিক আবেদন ফি হিসেবে মানে প্রাথমিক আবেদন ফি হিসেবে একশো টাকা প্রদান করতে হবে। আর আবেদনকারীদের মধ্য হতে মেধাক্রম অনুসারে প্রাথমিকভাবে বাছাইকৃত প্রথম থেকে চল্লিশ হাজারতম পর্যন্ত আবেদনকারীকে পরীক্ষার অংশগ্রহণ দেওয়া হবে। সে যদি সকল আবেদনকারীর প্রাথমিক বাছাইয়ে নির্বাচিত হয়, তাদেরকে সাতশো টাকা চূড়ান্ত আবেদন ফি হিসেবে প্রদান করতে হবে। পরীক্ষায় অংশগ্রহণের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। সাতশো টাকা চূড়ান্ত আবেদন ফি হিসেবে প্রদান করে পরীক্ষায় অংশগ্রহণের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। আবেদন করার নিয়ম, বিস্তারিত তথ্য, আবেদন ফি, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ফি এবং জমা দেওয়ার পদ্ধতি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি সংক্রান্ত ওয়েবসাইটে ভর্তির নির্দেশিকায় পাওয়া যাবে। এখন ভর্তি পরীক্ষা কখন অনুষ্ঠিত হচ্ছে? দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষার তারিখ ও সময়সূচি। ইউনিট অনুষদ ইউনিটের পরীক্ষা শুরু হবে একত্রিশ এক দু হাজার পঁচিশ শুক্রবার প্রথম শিফটে সকাল দশটা হতে এগারোটা তিরিশ পর্যন্ত। দ্বিতীয় শিফটের পরীক্ষা হবে দুপুর দুইটা তিরিশ হতে বিকাল চারটা পর্যন্ত। তৃতীয় শিফটের পরীক্ষা হবে বিকাল পাঁচটা হতে সন্ধ্যা ছয়টা তিরিশ পর্যন্ত। ডি ইউনিট সামাজিক বিজ্ঞান অনুষদ চোদ্দো দুই দু হাজার পঁচিশ শুক্রবার সকাল নয়টা তিরিশ হতে সকাল দশটা তিরিশ পর্যন্ত। দ্বিতীয় শিফটের পরীক্ষা হবে দুপুর বারোটা হতে দুপুর একটা পর্যন্ত। তৃতীয় শিফটের পরীক্ষা হবে বিকাল তিনটা তিরিশ হতে বিকাল চারটা তিরিশ পর্যন্ত। ইউনিট বি কলা ও আইন অনুষদ পরীক্ষা হবে পরীক্ষার তারিখ পনেরো দুই দু হাজার পঁচিশ শনিবার সকাল দশটা হতে সকাল এগারোটা পর্যন্ত। দ্বিতীয় শিফটের পরীক্ষা দুপুর একটা হতে দুপুর দুইটা পর্যন্ত। তৃতীয় শিফটের পরীক্ষা বিকাল চারটা হতে বিকাল পাঁচটা পর্যন্ত। এই ইউনিট বিজ্ঞান ও লাইফ অ্যান্ড আর্ট সায়েন্স অনুষদ পরীক্ষা অনুষ্ঠিত হবে বাইশ দুই দুই হাজার পঁচিশ শনিবার সকাল দশটা হতে সকাল এগারোটা পর্যন্ত। দ্বিতীয় শিফটের পরীক্ষা হবে দুপুর একটা হতে দুপুর দুইটা পর্যন্ত। তৃতীয় শিফটের পরীক্ষা হবে বিকাল চারটা হতে বিকাল পাঁচটা পর্যন্ত। সি ইউনিট বিজনেস স্টাডিজ অনুষদ, পরীক্ষার তারিখ আঠাশ দুই দুই হাজার পঁচিশ শুক্রবার। প্রথম শিফটের পরীক্ষা হবে সকাল নয়টা তিরিশ হতে সকাল দশটা তিরিশ পর্যন্ত। তৃতীয় শিফটের পরীক্ষা হবে দুপুর বারোটা হতে দুপুর একটা পর্যন্ত। তৃতীয় শিফটের পরীক্ষা হবে বিকাল তিনটা তিরিশ হতে বিকাল চারটা তিরিশ পর্যন্ত। তো এই ছিল ভর্তি পরীক্ষার সার্কুলার। ভর্তি পরীক্ষার আবেদন কবে, ভর্তি পরীক্ষা কত তারিখ থেকে কত তারিখে, ভর্তি পরীক্ষা কত তারিখ থেকে শুরু এবং কত তারিখে শেষ, কয়টা থেকে শুরু এবং কয়টায় শেষ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে বেশি বেশি কমেন্ট করবেন। আমি প্রত্যেকটা কমেন্টের উত্তর দিয়ে থাকি।